নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা আলোচনা করব তুলা রাশি অর্থাৎ Libra সাইনকে নিয়ে। তুলার বর্তমান পরিস্থিতি, তার কতটা আপলিফমেন্ট সেটা আমরা দেখব। জুপিটারের ট্রানজিটটা মূলত আমরা আজকে চর্চা করব। জুপিটার দেবগুরু বৃহস্পতি, তার পজিটিভিটি প্রচুর। বারবার আমরা বলি যে জন্মছকে হাজার প্ল্যানেট ভালো দরকার নেই, যদিও প্ল্যানেটের সংখ্যা সীমিত। হ্যাঁ, সব প্ল্যানেট দরকার নেই ভালো হওয়ার বা আবশ্যকতা নেই, যদি হয় তাহলে তো খুব ভালো। কিন্তু অন্ততপক্ষে একটি গ্রহ যদি শুভ হয় না, সে জীবনচক্রে খুব সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারে। আর বৃহস্পতি এমন একটি গ্রহ, সে যদি শুভ হয়, অনেক রকম অশুভ কম্বিনেশন থাকুক না হরোস্কোপে, জুপিটার একাই 100। Jupiter can save you, Jupiter আপনাকে সেভ করতে পারে। জুপিটারের সেই ক্যাপাসিটি আছে, জুপিটারের সেই কোয়ালিটি আছে যে জুপিটার চাইলে আপনাকে সমস্ত রকম প্রতিবন্ধকতা থেকে বাহির করে নিয়ে আসার ক্ষমতা রাখে। প্রশ্ন যেটি খুব গুরুত্বপূর্ণ সেটা হলো তুলা রাশির। তুলা রাশির বৃহস্পতি ষষ্ঠপতি অষ্টমে ছিলেন, বিপরীত রাজযোগ তৈরি করেছিলেন বটে, কিন্তু প্রতিবন্ধকতা ছিল প্রচুর, বাধা, বিঘ্ন, মানসিক চাপ, স্ট্রেস। অষ্টমে জুপিটার মধ্যম স্পিরিচুয়াল কানেকশন দিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে বাধ্য হয়ে আপনি আরও বেশি স্পিরিচুয়াল হয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে তন্ত্র মন্ত্র ইত্যাদি বিষয়ের শিকার হয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে দেখা গিয়েছে নিজেরাই ইচ্ছা করে এই ধরনের বিষয়বস্তুগুলোকে জীবনচক্রে অন্তর্ভুক্ত করেছেন। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার যেটি 14 মে 2025 শুরু হতে চলেছে এবং যেটির কন্টিনিউয়েশন আমরা দেখতে পারবো 18ই অক্টোবর 2025 পর্যন্ত, কারণ তারপরেই জুপিটার কর্কটে প্রবেশ করবে। আর কর্কটে যখনই জুপিটার প্রবেশ করবে সেখানে কিন্তু একটি বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করতে পারবো। জুপিটার কিন্তু কর্কটে দীর্ঘ সময় অবস্থান করবে না, মানে 18ই অক্টোবর কর্কটে প্রবেশ করার পর 11ই নভেম্বরে বৃহস্পতির বক্রগতি শুরু হবে, যে বক্রগতির কারণে বৃহস্পতি ঠিক 5ই ডিসেম্বর প্রবেশ করবে রাশি মিথুনে পুনরায়, সেখানে অবস্থান করবে 2রা জুন পর্যন্ত।
অতিচার গতিতে বৃহস্পতি থাকবে, হ্যাঁ, গ্রোথ, পজিটিভিটি অনেক বিষয় পাবেন। আমি পরপর যদি আলোচনা করি, প্রথমে আপনাদের বলে রাখি বৃহস্পতি তিনটে দৃষ্টি, আর আমি আগেও বলেছি প্রত্যেকটি দৃষ্টির কারণ আলাদা, প্রত্যেকটি দৃষ্টি সমান নয়। পঞ্চম দৃষ্টি যে রকম, নবম দৃষ্টি ভাববেন না সে একই রকম, বা সপ্তম দৃষ্টি অপোজিশনাল অ্যাসপেক্টও সমগোত্রীয় নয়। Which is most important or more important that I believe, যে বৃহস্পতির সঞ্চার আপনার জীবনচক্রে সুখ, সমৃদ্ধি, শান্তি নিয়ে আসবে। প্র্যাকটিক্যালি দেখবেন রাশিতে যখন জুপিটারের দৃষ্টি থাকবে, আপনার হেলথ নিয়ে তো কমপ্লিকেশনের অভাব নেই, রাইট? আজকে এটা, কালকে ওটা, পরশু আর একটা, তরশু আর একটা, এভাবে কনস্ট্যান্টলি আপনার হেলথ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুজ আসে। আপনি আমায় প্রশ্ন যদি করেন যে দাদা হেলথে কি হবে আলটিমেটলি, বিশাল কিছু হয়ে যাবে, প্র্যাকটিক্যালি তাই। যাদের ক্রনিক প্রবলেম কমছে না, এত বাধা বিঘ্নের মধ্যে দিয়ে যাচ্ছেন, আর ভালো লাগছে না, যে আপনার অত্যন্ত শুভ সমন্বয় এবছর ঘটতে পারে বা ঘটতে চলেছে। আমি মনে করি এই ধরনের বিষয় একটা অগ্রগতি বা প্রোগ্রেস আমরা এক্সপেক্ট করতে পারবো। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি, তুলার হেলথের ইমপ্রুভমেন্ট হবে, মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট হবে, একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করতে পারবেন, এগিয়ে যাওয়ার একটা মেন্টালিটি থাকবে। যেভাবে বর্তমানে চলছেন এই পরিস্থিতি থেকে অনেকটাই বেটার একটা পরিস্থিতি তৈরি করার বা তৈরি হওয়ার অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই। রিল্যাক্স থাকা যেতে পারে এই বিষয় নিয়ে যে health better, mental health better, confidence ফিরে পাবেন। সুতরাং চিন্তা করতে হবে না, দুশ্চিন্তা কম করে এগোনোর চেষ্টাটা করুন, পরিশেষে সাকসেস আপনি পাবেন। এর পরের যে বিষয়টি আমরা আলোচনা করতে চাই বা আলোচনা করতে চলেছি সেটি হলো রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন যাদের বর্তমান সময় খুব সমস্যা, খুবই সমস্যা যোগাযোগ নিয়ে। কারণ যোগাযোগগুলো হয় আর যোগাযোগগুলো নষ্ট হয়ে যায়। যতবার আপনি যোগাযোগগুলো করতে চলেছেন, যতবার আপনি যোগাযোগগুলো করেন, আপনি দেখেন কোনো একটা জায়গায় গিয়ে যোগাযোগগুলো কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হবে না, যোগাযোগ অনেকটাই রিস্টোর করতে পারবেন, যোগাযোগ অনেকটাই পজিটিভ দিকে নিয়ে আসতে পারবেন। যে কাজগুলো আপনার আটকে যাচ্ছে, আটকে পড়ে আছে, যোগাযোগ হচ্ছে না বলে যে কাজগুলো আটকে যাচ্ছে, সেই কাজগুলো পুনরায় সংগঠিত হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি।
তার মানে মানসিক চাপটাকে কম নিতে হবে। যত চাপ কম নেবেন তত ভালো থাকবেন, আর যত চাপ বেশি নেবেন তত প্রবলেম বাড়বে। মানসিক চাপকে কম নিয়ে দেখুন না যদি কিছু করা যায়, আমি দায়িত্ব নিয়ে বলছি মানসিক চাপ কমে যাবে, যোগাযোগ বাড়বে, বিভিন্ন রকমের জব প্রসপ্যারিটি বাড়বে। এর আগে হয়তো পরীক্ষা দিয়েছেন, প্যানেল পাবলিশ হয়েছে, কিন্তু সেখানে পজিটিভ কোনো ভাইবস পাচ্ছেন না, এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে বলে আশা রাখছি বা আশা রাখতে পারি। এবং বলে রাখি, যাদের সহোদরের সাথে সমস্যা, যাদের কোনো রকমভাবে জটিলতা তৈরি হয়েছে প্রতিবেশীর সাথে এবং যে কারণে কোনো না কোনোভাবে আপনার ল লিটিগেশনের একটা বিষয় এসেছে, আইনি জটিলতা আপনাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, সমস্যা দিচ্ছে, সেই ধরনের বিষয়ে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করতে পারবেন। জুপিটার অসম্ভব ভালো ফল দেয়। জুপিটার নাইনতে আমি বলবো গুরুস্থানে শুভ ফল দেয়। এই সময় সদ্গুরু লাভ হতে পারে, এমন গুরু লাভ হতে পারে যার থেকে অনেক কিছু শিখলেন, এমন মানুষ লাভ হতে পারে যে আপনার রুটটাকে অনেকটা পরিবর্তন করে দিতে পারে। দেখুন, জীবনচক্রে সমস্যা থাকেই, কিন্তু ওই যে বলে না যে দিন শেষে এমন একটা মানুষ দরকার যে আমাকে প্রপার গাইডলাইন্সটা দেবে যে এইভাবে চলতে হবে, আর এইভাবে চলার গাইডলাইন্সটা পাওয়াটা খুব মুশকিল। হয়তো স্বাভাবিক দুটো বিষয় যে আপনি ব্যবসা করছেন, কাগজের পেপারের ব্যবসা করছেন, আপনি ব্যবসাটা চেঞ্জ করুন, ব্যবসাটা চেঞ্জ করে আপনি এবার থেকে পেপারের ব্যবসা না করে যে কোনো খাদ্যদ্রব্যাদির ব্যবসা করুন। দেখবেন হয়তো সেটা আপনি শুরু করলেন এবং কার্যত আপনাকে সফলতার শীর্ষে সেই ব্যবসাটা নিয়ে গেল, তেমন একটা প্রবণতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অ্যান্ড ভেরি সিগনিফিকেন্ট, এটা নিয়ে কিন্তু কোনো অস্বীকার করার জায়গা নেই। আর তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের ফাইন্যান্স প্রচুর চাপের মধ্যে পড়ে গিয়েছেন, এখনও পর্যন্ত একটা ফাইন্যান্সিয়াল চাপ সমস্যা তৈরি হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু রিল্যাক্সেশন আসবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশিতে থাকলেও নবম দৃষ্টি আপনার পঞ্চমে, তাই পঞ্চমে যে প্ল্যানেটের দৃষ্টি থাকছে সে যদি জুপিটার হয়, তার স্নেহশীল দৃষ্টি কোথাও যেন গিয়ে আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে এবং আপনার সন্তান ভাগ্যকে এনহান্স করে, আপনার প্রাপ্তিযোগকে রিপ্রেজেন্ট করে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং আরও একটা কথা বলে দিই, অনেকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে আছেন তুলা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোকে কন্টিনিউ করতে চান, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে এগোনোর একটা মেন্টালিটি তৈরি করেছেন, তাদের ক্ষেত্রে সেই মেন্টালিটি কার্যত বাস্তবায়িত হবে। দেখুন, আমি পরিশেষে একটা কথাই বলবো, বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত শুভ, আপনার এক্সপেকটেশনগুলো পূরণ হবে, আপনার প্রাপ্তিগুলো পূরণ হবে, আপনার মানসিক স্ট্রেস অনেকটা কমে যাবে বলে আমি মনে করি। এবং তার সাথে সাথে আমি মনে করি আপনার দাম্পত্য কলহ, আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের দাম্পত্য কলহ চলছে, সেপারেট আছেন, আমি অনেক সময় দেখেছি, দেখুন এই যে ম্যারেজ লাইফের প্রেডিকশন, যে ডিভোর্স হবে কি না, আদতেও পরবর্তীকালে রেকটিফাই করার কোনো জায়গা আছে কি না, বা রেকটিফাই করে আমরা একটা ভালো জায়গা তৈরি করতে পারবো কি না, এই জায়গাগুলো না খুব ইম্পর্ট্যান্ট। কারণ অনেক সময় দেখা যায় যে বার্থ চার্টে কোনো যোগ নেই ঠিক হওয়ার, তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি, সেখানে হয়তো সময়গুলো যাচ্ছে, বয়স চলে যাচ্ছে। গতকালই আমি একজনের সাথে কথা বলছিলাম, ভদ্র মহিলা একজন, তিনি খুব ভালো কাজের সাথে যুক্ত, সম্ভবত 82 কি 81 সালে জন্ম, এবং তিনি প্রায় বিগত 10 বছর ধরে তার সাংসারিক জীবনে অশান্তিতে আছেন। এবং that is very true. হয়তো সেই 10 বছর আগে আমার সাথেও কথা হলে আমিও তাকে বলতাম যে 1-2 বছর ওয়েট করতে, ডেফিনেটলি, কারণ তার বার্থ চার্টে সেই সময় ডিভোর্সের যোগ দেখাতো না, এখনও ডিভোর্সের যোগ দেখায় না। কিন্তু প্র্যাকটিক্যালি দেখুন, ডিভোর্স না হয়ে থাকা সেপারেট, সেটাও কিন্তু খুব কঠিন, কারণ সে তার বিয়ে করতে পারেনি, করেননি, পরিবার বৃদ্ধি হয়নি, সন্তান হয়নি তার। তার মানে আপনি বুঝতে পারছেন যে অপেক্ষা করতে করতে, এবং তার যে হাজবেন্ড তিনিও বিয়ে করেননি, তারও সন্তানাদি হয়নি, তার মানে কোন জায়গায় এসে থেকেছে বিষয়টা। এবং আরও একটা বিষয়, আমার বিষয়টা খুব ভাবালো গতকাল। একজন ভদ্রলোক, তিনি কর্মজীবনে ছিলেন, কোনো একটা কারণে তার শ্বশুরবাড়ির প্ররোচনায় তার ওয়াইফ তিনি শ্বশুরবাড়িতে চলে যান। খুব সহজ সরল মানুষ ছিলেন তার ওয়াইফ, ছিলেন বলছি তার কারণ আছে। এবং তারপরে গিয়ে যখন আমরা দেখি যে একটা সময় তিনি একটি বিশেষ রোগে আক্রান্ত হন এবং সেই রোগটি ছড়িয়ে যায় শরীরে, এবং তিনি যখন জানতে পারেন চাকরি পর্যন্ত তিনি ছেড়ে দেন, because medical পরিষেবা দেওয়ার জন্য দৌড়দৌড়ি করেন, যদিও শেষ রক্ষা হয়নি। এবং সবথেকে কষ্টের, এত কিছু করার পরও তার নামে সেই লিগ্যাল ইস্যুসগুলো এখনও চলছে। সেকেন্ড, তার সন্তানকে বলপূর্বক তার থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তো লাইফ কিন্তু খুব টাফ। আর এখানে তুলা যে ভুল করে, তুলা খুব সেন্সিটিভ, তুলা আগে কাজ করে নিয়ে পরে ভাবে। আমি বারবারই বলি, যে কাজই আপনি করবেন আগে 10 বার ভাবুন, 100 বার ভাবুন, তারপরে সেই কাজের পরিকল্পনাগুলো করুন। তুলা রাশির বৃহস্পতির সঞ্চার অনেক ভালো ফল দেবে, স্টেবল করতে সহযোগিতা করবে। অষ্টমে বৃহস্পতি যে গ্লানির মধ্যে রেখেছিল সেই জায়গা থেকে অনেকটাই বের করে নিয়ে আসবে বলে আমার অন্তত পক্ষে মনে হয়। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।